মা মা খুন হয়ে যেতে পারতেন। গণভবনে যেভাবে অন্যান্যদের পিটিয়ে মারার চেষ্টা হয়েছে সেভাবে আপনার মাকে পিটিয়ে মারা হতে পারত যদি তিনি না হেলিকপ্টার করে চলে যেতেন অবশ্যই পিটিয়ে মারা হতো শেখ হাসিনা বাংলাদেশের মাটিতে পিটিয়ে মারার কথা বলছেন আপনি একদম আমরা তিনি কিন্তু বাংলাদেশ যেতে তিনি বলেছেন তিনি পদত্যাগ করবেন তিনি গিয়ে ওনার আমাদের গ্রামের বাড়িতে গিয়ে থাকবেন। আমরা বলেছি যে যে না তারা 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 ঘোষণা দিয়েছে হামলা করবে। তোমাকে বাঁচতে দেবে না আমরা পরিবারে আমরা শেষ মুহূর্তে ওনাকে বারবার বুঝিয়ে দাবি করে ওনাকে আমরা হেলিকপ্টারে উঠিয়েছি তিনি উঠতে চান আমাকে ক্ষমা করবেন এই প্রশ্নটা করার জন্য কিন্তু আপনার নানা সাহেব বা আপনার দাদু শেখ রহমানের মুজিবর ভাবে প্রস্রাব করা হচ্ছে আপনার মায়ের আলমারি তছনচ করে তার থেকে শাড়ি ব্লাউজ যা যা আছে সব বের করে ট্রফির মতন দেখানো হচ্ছে এটা কোন বাংলাদেশ এই বাংলাদেশ আপনারা পনেরো বছর ধরে তৈরি করলেন সজীব ভাই দেখেন আপনি যে যে কথাগুলি বললেন এই আজকে তারা দাবি করছে যে তারা আমাদের শিক্ষিত তারা সুশীল তারা ছাত্র তারা গণতন্ত্র রক্ষা করছে এটা কি আহ কোন আন্দোলনকারীদের কারবার নাকি এটা জঙ্গিদের এটা একটা মবের কারবার অনেকে আছেন এই মুহূর্তে আমাকে ক্ষমা করবেন সজীব ভাই গোটা বিশ্ব থেকে এই মুহূর্তে রিপাবলিক বাংলা দেখছে ইউটিউবে দেখছে প্রায় দেড় লক্ষ লোক দেখছেন তাদের মধ্যে অনেকে বলছেন যে আসলে আপনাদের এই হাল তার কারণ আপনারা ছাত্রদের বুকে এবং মাথায় গুলি করেছেন ইতিহাস আপনাদের ক্ষমা করবে না সত্যি কি শেখ হাসিনা ছয় ছয় ছাত্রদের বুকে এবং মাথায় গুলি করেছে মুগধর মতন ছেলেদেরকে খুন করেছে আসলে আপনারা আপনাদের হাতে কি রক্ত লেগে আছে সজীব ভাই হাতে রক্ত লেগে আছে আমি তো বললাম সেই পনেরো তারিখ রাত্রে আমাদের সরকার